নওগাঁর মান্দায় মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন। ফজলুল করিম সবুজের রিপোর্টে বিস্তারিত। নওগাঁর মান্দায় মৈনম ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়েছে। গত বৃহস্পতিবার ১২ জুন বিকেল ৫টায় মৈনম ইউনিয়নের চেয়ারম্যানের মোড়ে এই বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়। বৃক্ষরোপণ কর্মসূচি শুভ উদ্বোধন করেন জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও সাবেক আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের এম.এ. মতিন। সভাপতিত্ব করেন মৈনম ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শাহরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক AKM Nazmul Haque Naju, উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আবুল কালাম আজাদ, মৈনম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, মৈনম ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজসেবক ইঞ্জিনিয়ার ইউসুফ আলী, সমাজসেবক মোহাম্মদ আব্দুস সালাম, সমাজসেবক আবু বকর সিদ্দিক প্রমুখ। উক্ত অনুষ্ঠানে আগত নেতাকর্মী ও সাধারণ নারী পুরুষের মাঝে ১,০০০ বিভিন্ন প্রজাতির ফলজ ও বনজ বৃক্ষের চারা বিতরণ করা হয় এবং এই কর্মসূচি মাসব্যাপী অনুষ্ঠিত হবে।
জনকল্যাণমূলক সামাজিক যে উদ্যোগ, এই উদ্যোগটা আপনারা ছড়িয়ে দিবেন এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করার জন্য যা যা যেভাবে উপস্থাপন করার দরকার সেভাবে উপস্থাপন করবেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের সকল অঞ্চলে আমরা জনগণের কল্যাণে, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, সমাজের কল্যাণে আমরা কাজ করে যাচ্ছি। তারই একটি অংশ হিসাবে এই যে সামাজিক বনায়ন এবং এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা মান্দা উপজেলার এই মৈনম ইউনিয়ন বিএনপির উদ্যোগে এবং আমাদের এখানে তরুণ যে উদ্যোক্তা এবং ইঞ্জিনিয়ার আছে তাদের যৌথ উদ্যোগে আমরা মৈনম ইউনিয়ন থেকে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করেছি। আমরা মাসব্যাপী, এটি এক মাসব্যাপী আমরা এই মৈনম ইউনিয়ন সহ মান্দা উপজেলার ১৪টি ইউনিয়নে আমরা এই কর্মসূচি পালন করার উদ্যোগ গ্রহণ করব ইনশাল্লাহ। এবং আমরা আজকে এই মৈনম ইউনিয়নে ১,০০০ বিভিন্ন প্রজাতির ঔষধি, ফলজ এবং বনজ গাছ আমরা এখানে সংগ্রহ করে আমাদের বিভিন্ন ওয়ার্ডে একটি ভাগ করে দিয়েছি। আমাদের বিভিন্ন এখানে শ্রেণীর পেশার মানুষ তারা এসেছে, আমাদের মা বোনরা এসেছে, তাদেরকে দিয়েছি এবং আমরা তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য কিছু কথা বলেছি। ইনশাল্লাহ আগামী দিনে আমরা এটি মান্দা উপজেলা ছড়িয়ে গোটা জেলায় এটি আমরা এই উদ্যোগ বা এই কর্মসূচি পালন করতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
Abul Hossain, GBC television, Dhaka.